বিকেলের নাস্তার কথা চিন্তা না করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। খুব সহজে আটা দিয়ে তৈরি করা যায় এবং খেতে অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি ক্রিস্পি হয়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। একটি প্যানে নিয়ে নেব 1 কাপ পরিমাণ পানি। পানিটা ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরা এবং হাফ টেবিল চামচ করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখানে ধনিয়া পাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, খেতে অনেক বেশি সুস্বাদু হয়। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখন আটা ভালো করে মিশিয়ে নেব পানির সাথে। মেশানো হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে ঢেলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হলে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটু বড় সাইজের রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু একদম বেশি মোটা হবে না, আবার বেশি পাতলাও হয়ে যাবে না। রুটিটা হয়ে গিয়েছে, দেখুন কতটুকু পুরুত্ব হয়েছে। যদি ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, পেজটাকে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। এখন একটি কোটের ক্যাপ নিয়ে নিচ্ছি, এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এটা কেটে নিতে পারেন। এভাবে করে দুটো রুটি বানিয়ে আমি কেটে নিচ্ছি। এগুলো সাইডেরগুলো আবার ফেলবো না, এটা দিয়ে আবার রুটি বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সবগুলো পিঠে ছেড়ে দেব। আমি এখানে অল্প অল্প করে ভেজে নিচ্ছি, আপনারা কম বা বেশি করে ভেজে নিতে পারেন। একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। 1 মিনিট পর দেখুন পিঠাগুলো ফুলতে শুরু করেছে। 5 মিনিটের মতো পিঠাগুলো ভেজে নেব। যখন একটু সুন্দর কালার চলে আসবে এই পর্যায়ে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কত বেশি ক্রিস্পি হয়েছে। এখন পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। পিঠাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন আরেকটি video দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।